আপনারা যাদেরকে দেখছেন তারা হইল টাকাওয়ালা ভাইদের বান্ধবী এই বান্ধবী সহ ভাইদেরকে ধরা হয়েছে আজকে গাজীপুরের জাবান হোটেলের থেকে মাত্র চুরাশি জনকে ধরা বেশি না জন এরা হয়েছে বিদেশে বিদেশে যায় বুঝছেন এই যে তারপরে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স বাইরে কি একটা এটা কেনার জন্য কক্সবাজার তখন যাইতে পারে না একটু ভেজাল এই কারণে হোটেলের সিপাই সাপাই ঢুকছিল দ্রৌত বাহিনী আমাদের আর্মি সেনাবাহিনী বিজেপি সহ যৌথ বাহিনীদের কাছে টঙ্গির থেকে রেড দিয়ে চুরাশি জনকে ধরে ফেলছে দেখেন আপনার বান্ধবীটাও এখানে আছে কিনা একটু দেখে নিতে পারেন বান্ধবীদের মন কিন্তু খারাপ না তারা ফুরফুরে একদম ফুরফুরে বা একটু শেয়ার করে দিন তো সবাই একটু শেয়ার করে দিন সবাই দেখুক তাদের বান্ধবীটা এখানে আছে কিনা যৌথ বাহিনী চালান করে দিছে কুটে তারপরে এই আরো কাহিনী আছে এখান থেকে বোতল তারপরে ওই যে বিয়ার তারপরে ওই যে গোটা মোটা বিভিন্ন কিছু পাওয়া গেছে বাবা আব্বা চাষা সব কিছু পাওয়া গেছে চিন্তার কোন কারণ নয় অভিযান চলবে ঠিক আছে ভিডিওটা শেয়ার করেন সবাই আপনারা যাদেরকে দেখছেন তারা হইলো টাকাওয়ালা ভাইদের বান্ধবী এই বান্ধবী সহ ভাইদেরকে ধরা হয়েছে আজকে গাজীপুরের টুঙ্গি জাবান হোটেলের থেকে মাত্র চুরাশি জনকে ধরা হয়েছে বেশি না চুরাশি জন এরা বিদেশে বিদেশে যায় বুঝছেন এই যে তারপরে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স বাইরে বলে কি একটা এটা কেনার জন্য কক্সবাজার তখন যাইতে পারে না একটু ভেজাল এই কারণে যে হোটেলের সিপাই সাপাই ঢুকছিল যৌথ বাহিনী আমাদের আর্মি সেনাবাহিনী বিজেপি সহ যৌথ বাহিনীদের কাছে টঙ্গির থেকে রেড দিয়ে চুরাশি জনকে ধরে ফেলছে দেখেন আপনার বান্ধবীরা এখানে আছে কিনা একটু দেখে নিতে পারেন বান্ধবীদের মন কিন্তু খারাপ না তারা ফুরফুরে একদম ফুরফুরে ভাই একটু শেয়ার করে দিন তো সবাই একটু শেয়ার করে দিন সবাই দেখুক তাদের বান্ধবীটা এখানে আছে কি না বাহিনী চালান করে দিয়েছে কুটে তারপরে এই আরো কাহিনী আছে এখান থেকে বোতল তারপরে ওই যে বিয়ের তারপরে ওই যে গোটা মোটা বিভিন্ন কিছু পাওয়া গেছে বাবা আব্বা চাচা সব কিছুই পাওয়া গেছে চিন্তার কোনো কারণ নয় অভিযান চলবে ঠিক আছে ভিডিওটা শেয়ার আপনারা যাদের কি দেখছেন তারা হইল টাকাওয়ালা ভাইদের বান্ধবী এই বান্ধবী সহ ভাইদেরকে ধরা হয়েছে আজকে গাজীপুরের টুঙ্গি জাবান হোটেলের থেকে মাত্র চুরাশি জনকে ধরা হয়েছে বেশি না চুরাশি জন এরা বিদেশে বিদেশে যায় বুঝছেন এই যে তারপরে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স ভাইরে বলে কি একটা এটা কেনার জন্য কক্সবাজার তখন যাইতে পারে না একটু ভেজাল